আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি ফাজিলঘাট বাজার। আমি ফাজিলঘাট থেকে কুটিরহাটের দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে বা মিয়াজিঘাটের দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে, ওই সড়কটা ধরে যাচ্ছি। আজকের ভিডিওতে আমি যাব ফাজিলঘাট থেকে কুঠিরহাট পর্যন্ত। আর আজকের ভিডিওতে আমার সহযোগী আছে সুকুমার। সুকুমার কিন্তু আমি কুটিরহাটের যে ড্রোন ভিডিওটা দিচ্ছিলাম বা কুটিরহাট বাজারের যে ভিডিও ধারণ করছিলাম, ওই ভিডিওতে কিন্তু আমাকে সাহায্য করছিল। তবে আনফরচুনেটলি ওই ভিডিওতে আমরা অনেক ওই দিন আমরা কিন্তু অনেকগুলো ভিডিও ধারণ করছি, ওই বাকি ভিডিওগুলো কিন্তু ডিলিট হয়ে গেছিল। ওই সুবাদে আজকে আবার ভিডিও ধারণ করা। তো সামনে হাতের ডান সাইডে একটা Road গেছে এবং কি হাতের বাঁ সাইডে একটা Road গেছে। হাতের ডান সাইডের রোডটা ধরে মিয়াজিঘাট হয়ে একদম তাকিয়া বাজার ওইদিকে, আর বাঁ সাইডের রোডটা ধরে কুটিরহাটের ওইদিকে। আমরা এখন কুটিরহাটের ওইদিকে যাইতেছি, আর এই রোডটা ধরে একদম বক্তার মুন্সির ওইদিকেও যাওয়া যায়। তো পর্যায়ক্রমে ওইদিকের ভিডিওগুলো আপনারা পাবেন। আজকের ভিডিওতে আমি কুটিরহাট পর্যন্ত যাব। আর যে সড়কটা ধরে যাচ্ছি সড়কটা কিন্তু অনেক সুন্দর, তবে এটা অনেক আঁকাবাঁকা একটা সড়ক, যে ভিডিও ধারণকালে আপনারা বুঝবেন। এই সড়কটার ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন পূর্বের তুলনায় বর্তমানে আসলে কোনো উন্নতি বা অবনতি হয়েছে কিনা। তবে আমার কাছে এই সড়কটা অনেক সুন্দর লাগে, কারণ চারিদিকে খোলামেলা পরিবেশ আর এক রোডটা সুন্দর, মানে অনেক ভালো লাগে। তবে অনেকগুলা মোড় আছে রোডে, মানে অনেকগুলো টার্নিং আছে, মানে অনেক বেশি, ওইটাও আমি দেখাবো। আমরা কিন্তু এখন এক নাম্বার চর মজলিশপুর ইউনিয়নের পরিষদের ইউনিয়নের মধ্যে আছি, Sonagazi উপজেলা। ইন্ডিকেটর চলে, ইন্ডিকেটর বন্ধ করো, এটা টিভি দিলে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ হচ্ছে, একজন মারা গেছে। মানুষ তো হইবই, মারা গেলে মানুষের কোনো প্রস্তুতি নাই, না হলে নামাজটা পড়িয়ে নিতাম, জিনিসটা খারাপ দেখা যায়। এটা হচ্ছে কদমতলা,
আচ্ছা আচ্ছা, আছে কোন আছে গাড়ি রোড বানানো লাগছে, যে বাঁকা বাঁকা রোড আছে না,
হ্যাঁ, এই রোডটা অনেক বাঁকা, এটা তো কইলাম। এখানে কিন্তু নদী ভাঙন রোধের জন্য ব্লক তৈরি করা হচ্ছে এই জায়গাটাতে। আমি দেখাচ্ছি এই ব্লক গুলা, কারণ পাশে এটা কিন্তু একটা নদী, এটা এই নদীটা কিন্তু অনেক ভাঙন ধরতেছে। এখান থেকে বক্তার মুন্সি নয় কিলোমিটার। তবে আজকের ভিডিওতে আমরা বক্তার মুন্সি যাচ্ছি না, আমরা যাবো কুঠিরহাট পর্যন্ত। পরবর্তী ভিডিওগুলো দেওয়া হবে পর্যায়ক্রমে। পশ্চিম চরলক্ষ্মীগঞ্জ ঈদগাহ বলে এটাকে। আর সামনে পড়বে চর লক্ষ্মীগঞ্জ মাদ্রাসা। ওই দিনের ভিডিওটা সুন্দর হয়েছিল, কারণ সুন্দর করে দেখেন কইছিলাম, দেখাইছিলাম, আজকে মুড নাই, কারণ সবসময় সবসময় মুড সমান থাকে না।
কিন্তু আমি
আমরা কিন্তু আঁকা বাঁকা সড়ক ধরে যাচ্ছি। এই সড়কটা কিন্তু অনেক আঁকা বাঁকা, আর কিন্তু বেশি দূরে না। এই রোডটা ঘুরে গেলে পড়বে, আমি সম্পূর্ণটাই দেখাবো। সামনে চৌরাস্তা, এটাকে চর লক্ষ্মীগঞ্জ চৌরাস্তা বলে। সামনে চর লক্ষ্মীগঞ্জ মাদ্রাসা দেখা যাবে। হাতের বাঁ সাইডে ভবনটা কিন্তু মাদ্রাসারই ভবন, আমি দেখাচ্ছি পুরোটা। আর চর লক্ষ্মীগঞ্জ মাদ্রাসার এখান থেকে মাতুভূঞার দিকে যাওয়া যায়, ওই রোডটার কিন্তু সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে। আর ওই ভিডিওটা দেখছিলেন কিনা জানাবেন। সামনে হাতের বাঁ সাইডের রোডটা দেখা যাচ্ছে, এই রোডটা ধরে মাতুভূঞার দিকে যাওয়া যায়। এটাকে চর লক্ষ্মীগঞ্জ মাদ্রাসা মোকাম বলে। আর এখান থেকে কুঠির হাট বেশি দূরে না।
কুটিরহাট আমার থেকে কিন্তু বেশি দূরে না, একটু সামনে গেলে পড়বে। আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি। আর আমি আজকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ন্যাচারাল রাখতেছি।
ও
ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্ট করবেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ।
সামনে কিন্তু কুঠিরহাট বাজার পড়বে, আর একটু সামনে হাতের বাঁ সাইডে একটা Road গেছে, ওই রোডটা ধরে কংস বাজারের দিকে যাওয়া যায়। তো রোডের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। হ্যাঁ, সোজা সোজা। আর সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এটা অতিক্রম করলে কুঠিরহাট বাজার পড়বে। আর আমি কুঠিরহাট বাজারের ভিডিও কিন্তু এখান থেকে শুরু করছিলাম এবং ড্রোন ভিডিওটা কিন্তু এদিকে অংশ ধরে পুরো বাজারটা এদিকে পুরো অংশটা আমি দেখাইছিলাম। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Feni Noakhali র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।